Uh, this one, the main Crater Lake, four years ago.
এই যে এবার বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে হবে। বারবিকিউ পক, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। হ্যালো গাইস, গুড মর্নিং। কি অবস্থা? আজকে হচ্ছে আমাদের ম্যানিলাতে ফোর্থ ডে। সো আমরা আজকে যাচ্ছি একটা জায়গা, সেটার নাম হচ্ছে তাল ভলকানো। আর এটা ম্যানিলা থেকে প্রায় ফিফটি কিলোমিটার দূরে অবস্থিত, লুজন লেকে। সো আমরা আজকে ওখানে যাচ্ছি, দেখি ওখানে আসলে ভলকানোটা অ্যাক্টিভ কিনা। বাট আমি শুনেছি এটা অ্যাক্টিভ ছিল অনেক বছর আগে, বাট এখন অ্যাক্টিভ নেই। তাও আমি চাচ্ছি যে ওই জায়গার আশেপাশে কি কি আছে, কোনো ভিলেজ আছে কিনা ফিলিপিনের, ওই জায়গাগুলো একটু এক্সপ্লোর করতে চাচ্ছি আমরা। আপনি যখন দেশের বাইরে আসবেন তখন আপনার ইচ্ছা হবে বিভিন্ন জায়গায় গিয়ে জায়গাটাকে এক্সপ্লোর করা, দেখা। সো আমরা ফিলিপিন এসেছি, এখানের মানুষজন খুবই ভালো, এটা আমি বারবার সব ব্লগে মনে হয় বলেছি। এই যে দেখুন, এখানে হচ্ছে অনেকটা ঢাকার মতো, খুবই জ্যাম লেগেই থাকে। যে দেখুন, সো মাঝে মাঝে একটু ফ্রি, বাট সামনে দেখুন আমি এখন আবারও জ্যামে পড়বো, এটা সবসময় থাকে। ওভারঅল ফিলিপিন আমার খুব ভালো লেগেছে। এই যে দেখুন ট্রাফিক জ্যাম। গাইস, আমি আপনাদেরকে তাল ভলকানোর হিস্ট্রিটা একটু বলি। তাল আগ্নেয়গিরি আঠারোশোর দশকের বোম্বা বা বোম্বর নামে পরিচিত ছিল এবং এই আগ্নেয়গিরিটা কিন্তু ফিলিপিনের দ্বিতীয় সক্রিয় আগ্নেয়গিরি, যার মধ্যে আপনার আটত্রিশটি ঐতিহাসিক অগ্ন্যুৎপাতের রেকর্ড করা হয়েছিল। আমরা এখন সিটি থেকে বের হয়ে এখন যাচ্ছি মানে রুরাল পথে। এই যে আমরা একটা গ্রোসারি শপে আসলাম, যে এখান থেকে কিছু খাবার নিয়েছি। ঝর্ণা ঘুমাচ্ছে, এই যে দেখুন বানটা মিষ্টি আছে খেতে। আমরা এখন শহর থেকে অনেক দূরেই চলে আসলাম। এই যে দেখুন রাস্তার দুই পাশেই হচ্ছে এখন গ্রাম দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। সামনে পাহাড় দেখতে পাচ্ছি।
গাইস, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি নেই, সেটা হলো আমরা এখন যেই আগ্নেয়গিরিটা দেখতে যাচ্ছি, I mean তাল ভোলকানো, এটা হলো বিশ্বের অন্যতম বড় আগ্নেয়গিরির টেকটনিক নিম্নচাপগুলোর মধ্যে একটি। এর উচ্চতা মনে হয় টু পয়েন্ট ফাইভ মিটার। আর তাল লেক ফিলিপাইনের হচ্ছে তৃতীয় বৃহত্তম লেক এবং লুজন দ্বীপের দ্বিতীয় বৃহত্তম lake.
And then uh, this one, the main Crater Lake, four years ago.
এই যে দেখুন, দুই হাজার বিশ সালে বারোই জানুয়ারি তাল ভোলকানোর কারণে কিন্তু অনেক ঘরবাড়ি, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং বিমান বন্দরে কিন্তু পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছিল তখন। আর দক্ষিণ লুজনে যারা ছিল তাদের নাকি হাঁপানির মতো শ্বাসযন্ত্রে ভুগেছিল, কারণ সালফার ডাইঅক্সাইড একটা বিষাক্ত গ্যাস বের হয়েছিল, যার কারণে অনেক মানুষ কিন্তু এই শ্বাসযন্ত্রে ভুগেছিল। এই যে আমরা এখন যাচ্ছি তাল লেকের ওখানে। এই যে আপনার এভাবে পার হতে হবে, এই যে এভাবে বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে হবে। Wait wait, O M G, yeah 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 yeah
Careful, uh, maybe the your charger, huh? Huh?
wait, চলে আসলাম। I to sit.
আমাকে এদিকে নিয়ে আসো।
এই যে দেখুন, এই যে আমাদের বোট ছেড়ে দিল। না, time to say bye bye. আমরা মনে হয় ফার্স্টে আসছি, লাস্টে আসছি এবং চলে যাচ্ছি ফার্স্টের দিকে।
একটু পানি খাও।
Wow, look at this beautiful view. আমরা আজকে দেখব সুপ্ত ভলকানো, বাট এটা সকালবেলা এখান থেকে মাঝে মাঝে নাকি অ্যাশেস, মানে ধোয়া ধোয়া টাইপসের উঠে ওই জায়গা থেকে। ওই যে মাঝখানেরটা, মাঝখানে অ্যাশ কালারের এই পাহাড়টা। তো আমরা একটু ঘুরে আসবো বোট নিয়ে, দেখবো। দেখুন কি সুন্দর। আপনারা এখানে এসে যদি বোট রাইড নিতে চান তাহলে পার পার্সন পড়বে টু থাউজেন্ড পেসোস করে। আমরা এখানে যেহেতু চারজন আছি, আমাদের থেকে নিয়েছে সিক্স থাউজেন্ড পেসোস, কারণ আরশির জন্য একদমই ফ্রি। সো আমরা এই যে ফ্রন্ট লেকটা এখানের ভলকানোর আশেপাশে ঘুরে দেখব কি কি আছে। এখন একটু স্পিডে চালাচ্ছে বোটটা। এই যে এই পাশগুলো একটু, এগুলো হচ্ছে ব্যালেন্স করছে এটাকে, যাতে নৌকাটা এদিক সেদিক না করে, শেক শেক না করে খুব একটা। সো এগুলো ব্যালেন্সিং এর জন্য।
Yeah. If you see a Mexican hat,
Mexican Mexican একটা হ্যাট আছে না, মানে টুপি, ও টুপির মতো ওটা।
হ্যাঁ,
yeah, we call it sombrero.
বলছে এই আইল্যান্ডটা টাগাটাই ভলকানিক সিটি, যে সিটিটা, এটা হচ্ছে একটা এই ভলকানোটার কারণে এটা বিখ্যাত। বাট কথাটা হচ্ছে এখানে দুই হাজার বিশ সালে আপনার এই ভলকানে মানে আগ্নেয়গিরিটা উৎপন্ন হয়।
হুম হুম বিশ সালে
উৎপন্ন হওয়ার পর এখানে প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ ছিল। সে দুই থেকে আড়াই হাজার মানুষের মধ্যে ম্যাক্সিমামকেই সরিয়ে ফেলেছে গভর্নমেন্ট এবং তাদেরকে আর এখানে বসতি করার অনুমোদন দেওয়া হয়নি।
ঘর বাড়ি সব।
তারপরেও স্টিল এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে একশো থেকে দেড়শো মানুষ এখনো লিভিং করছে, কারণ তার মাতৃভূমিতে সে ভুলে যেতে পারে না। অনেকেই আঁকড়ে ধরে বসে আছে, প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ। তো এই জায়গাটা কিন্তু এখনো ওইখানের মধ্যে এখনো অ্যাশ মানে ধুলার মতো একটা আছে।
হুম ছাইগুলো এখনো সকাল সকাল আছে
এবং এখানে স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানা গেল যে প্রতিদিন সকালে এখানে এখনো ধোঁয়ার মতো একটা আবরণ সৃষ্টি হয় ওই ভলকানো থেকে।
সৃষ্টি হয়। ওই যে এই যে এটা হচ্ছে সেই ভলকানো, যেখান থেকে সকালবেলায় অনেক সময় প্রায় সময় মানে অ্যাশেস দেখা যায়।
এই রুটে নিয়ে আসি আগ্নেয়গিরি।
তাল আগ্নেয়গিরির নিজস্ব একটা কিন্তু লেক রয়েছে যার নাম ক্রেটার লেক বলে। ওই লেকটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে ফ্লাইট থেকে কেমন দেখা এটা এখন দেখাচ্ছি। আর এটার গভীরতা হচ্ছে বিশ মিটার। এই যে এরিয়াল ভিউ দেখুন, এখান থেকে তাল ভলকানো কি সুন্দর দেখা যাচ্ছে। যে লেকটা কিন্তু আমরা দেখতে পারিনি, এটা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন মাঝখানের লেকটা।
Natural.
No, it's nature. It's God's made.
Okay.
এই লেকটা হচ্ছে ন্যাচারাল, আর এটাকে বলা হয় তাল লেক। আর এই লেকের মধ্যে হচ্ছে ভলকানোটা। চারিপাশে পাহাড়। ফিলিপিন কিন্তু আসলে সুন্দর, ন্যাচারালের দিক দিয়ে অনেক সুন্দর। কারণ আমরা ম্যানিলা সিটিতে ছিলাম, ওখানে হচ্ছে ওখানে একদম পশ এরিয়া, আপনি নেচারের কোনো ছোঁয়া পাবেন না। ভয় লাগছে না তোমার?
ভালো লাগে না তোর জন্য না এখানে
আরে সে তোমার ভয় লাগছে না?
তুই ছুটবি না, এখানে লাইফ jacket আছে।
Wow, life is so beautiful, you know. আপনি যখন ট্রাভেল করবেন, ট্রাভেলের মধ্যে যে কি সুখ, এটা আসলে বলে বুঝাতে পারবো না কখনো। এটা অন্যরকম একটা অনুভূতি, আপনার মাইন্ডটাকে ফুল একটা রিফ্রেশ করে দিবে এই ট্রাভেলে। এই এই যে ড্যামেজ ঘর বাড়িগুলো যে এখনো পড়ে আছে, এই যে দেখুন, এখানে আগে ঘর বাড়ি ছিল, মানুষের এখানে বসতি ছিল, এগুলো এখন নেই।
এই the lava comes to this way?
No lava.
No lava.
Mix of ash,
Oh, ash, ash.
Ash.
sand, and soil.
Oh.
O
From here up to north, about
Oh.
আচ্ছা আচ্ছা,
thousand kilometers.
Yeah, yeah. I saw that in the, in the television.
Ah, you saw?
I saw in television. Yeah, yeah.
এটা অ্যাকচুয়ালি লাভা না, কি বলে, এটা হচ্ছে এক ধরনের অ্যাশেস।
Oh.
Okay.
Which one your house?
The blue one.
The blue one there, the small one there.
ওই যে ওখানে ছিল একটা ব্লু।
Where is the blue?
ওই যে ওটা, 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 ওটা।
Yeah, the white, yeah, there. The wall.
ও the ball, ইয়া। উনি বলছে এখানে আগে ওনার ঘর ছিল, এখন সব ড্যামেজ হয়ে গেছে। দেখুন
এখানে কিছু লোকাল মানুষ আছে, দেখুন।
These people allowed to live here because they have business here like fish cages.
They are fishermen.
But if you don't have business, the government will not allow you to stay here.
Oh, okay, okay, okay,
এই যে রিয়েল volcano হচ্ছে ওই যে ওটা main, ওখান থেকে উপরতে।
That's why in whole island, maybe hundred or two hundred person only.
হ্যাঁ, এই যে
okay.
Not like the
এখানে ছিল ওদের কমিউনিটির একটা চার্চ ছিল, যেটা এখন ধ্বংস হয়ে আছে। কারণ এই যে স্মোকটা এখান থেকে বের হতো, ওটার কারণে মানুষ নিঃশ্বাস ফেলতে পারতো না, যার কারণে
সরকার ওদেরকে সরিয়ে নিয়েছে এবং ওদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে, এটা আমাদের মাঝি বলল। আমরা এখন ফিরে যাচ্ছি। দেখুন অন্না ভীষণ এনজয় করছে।
আমরা ভলকানো দেখে চলে আসলাম। এই যে আমরা একটু পরে নেমে যাব। তো জিনিসটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। ওখানে ওই জায়গায় তো এখন আর মানুষ থাকে না, মানে আমাদেরকে তো ওই আইল্যান্ডে তো নামতেই দেওয়া হয়নি। তো এই আজকে ট্যুরটা একটু ডিফারেন্ট হয়েছে আমার জন্য, কারণ এতদিন ম্যানিলাতে আমরা তিন দিন ধরে সিটিতেই ঘুরছি, শপিং মলের এরিয়ার ওখানে আশেপাশে। ম্যানিলাতে জাস্ট আমরা সিটিতে দেখার বলতে ওরকম স্পেশাল কিছু নেই, জাস্ট যেগুলো আমরা অন্য অন্য সিটিতে দেখেছি।
এখানে না
ওখানে মূলত হচ্ছে আমরা রিল্যাক্সে ঘোরা। সো আমি ওরকম কোথাও যাইনি, রিল্যাক্সে ছিলাম তিন দিন ধরে।
আচ্ছা বল।
সো এই এই ট্যুরটা খুব ভালো ছিল। এই যে দেখুন আমার পিছনে, আমি ফিল নিচ্ছি এখন, ভীষণ ভালো লাগছে। আর এখানে পানিগুলো দেখুন স্বচ্ছ। আর অন্যান্য আরো অনেকগুলো আইল্যান্ড আছে যেখানে পানিগুলো হচ্ছে একদম নীল। আমরা চলে আসলাম ঘুরে। এখন এই যে আমরা আসার পরে ওনারা খাবার রেডি করে রেখেছে, এইমাত্র দিয়ে গেল। এটা হচ্ছে বারবিকিউ পক, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এটা নাকি খুব খুবই সুস্বাদু এখানে। সো আমরা আজকে এটা ট্রাই করবো। দুপুরের লাঞ্চের জন্য আমরা প্লেন রাইস অর্ডার করেছি, একটা ডিজার্ট অর্ডার করেছি। আর এই যে এখান থেকে দেখুন এবার ভিউটা। এই যে এখানে বসার জন্য এই যে এরকম খুঁটি করে দেওয়া আছে, ছনের খুঁটি টাইপসের। এই যে আর এখানে দেখুন ফ্যানের ব্যবস্থা রেখেছে ওরা, আপনি চাইলে এখানে চার্জ দিতে পারবেন। এই যে আমার মোবাইলটা আমি এখানে চার্জে দিয়েছি।
ওদের লেবুগুলো দেখো একটু ছোট।
এই যে আমাদের খাবার আরো চলে আসছে। বারবিকিউ পর্কটা জাস্ট ওয়াও হয়েছে, কি বলবো, মুখে এখনো টেস্ট লেগে আছে। এখন আমি চিকেনটা ট্রাই করছি, ভীষণ মজা, মানে ফ্লেভারটা ওরা অন্যরকম ভাবে এটা করেছে, যেটা আমাদের দেশীয় রান্নার সাথে কোনো রকমই মিল নেই। এটা ডেজার্ট অর্ডার করেছি, আমাদের খাওয়া শেষ। এই তো চলে আসছে আমাদের ডেজার্টটা। Can you please give me this one? Okay, just clean this one. এই যে আমাদের ডেজার্টটা,
But the chicken curry was excellent.
এখানে একটা দুধ দিয়েছে, ওটা আমরা নারকেলের দুধ, ওটা আমরা এটার সাথে মিক্স মিক্স করেছি। এখানে কিছু আইস আছে, আর এগুলো হচ্ছে জেলি। অ্যান্ড এখানে ব্যানানা দিয়েছে ওরা, কিছু ফ্রুটস দিয়েছে, আর সাথে আইসক্রিম। জাস্ট এগুলো মিক্সচার করে আমরা খাচ্ছি।
ও,
It's really delicious. কেমন রুবেল, কেমন লাগছে বলো? টেস্ট না এটা? টেস্ট হুম তখন নতুন নতুন
যখনই তুমি নতুন কোনো দেশে যাবে, এটা হচ্ছে আমার অ্যাডভাইস, আমার যারা আমার এই ভিডিওটা যারা দেখবে আমার ওয়াইফের, চেষ্টা করবেন জেনুইন মানে জেনারেল যে ফুডগুলো আমরা খাই, আমরা বাঙালি, আমরা মাছ ভাত এগুলো খাই না, এটার বাইরেও কিন্তু অনেকগুলো খাবারের টেস্ট আপনারা নেবেন, বিশেষ করে তাদের লোকালদের খাবারের টেস্টগুলো নেবেন।
হুম
এই খাবারটা আপনার দেশের মধ্যে এরকম খাবার পাবেন না।
অনেক টেস্ট, খুব ভালো লাগছে আমার সত্যি।
তো এই ধরনের ন্যাচারাল খাবারগুলো, বৈচিত্র্যময় খাবারগুলো কিন্তু আপনার লোকাল পিপলদের থেকেই পাবেন। ফাইন্ড করবেন সেগুলাই
যেমন যেমন দেখো, এই জিনিসটা কিন্তু আমি সিটিতে পাইনি, ম্যানিলা সিটিতে, বাট এই জায়গায় এসে জিনিসটা আমি দেখছি,
না, এটা হচ্ছে লোকালদের খাবার।
খুব ভালো লাগছে। এই যে দেখুন এখানে আম ধরেছে অনেক, এখানে যেহেতু এখন সামার সিজন, এখানেও আম ধরে আছে। আমরা তাল ভলকানো দেখে এখন যাচ্ছি আরেকটা টুরিস্ট স্পটে, দেখি এখানে কোথায় যাওয়া যায়। সো আজকে ট্যুরটা খারাপ ছিল না, ভালোই ছিল। খাবারগুলো তো কি বলবো দারুণ। আমরা এখন উপরের দিকে উঠছি, এখানে আরেকটা জায়গা আছে খুব সুন্দর। এই যে দেখুন, এই উপর থেকে কিন্তু এই লেকের ভিউটা ভালো এনজয় করতে পারবেন। এই যেখান থেকে দেখা যাচ্ছে। এখানে আসলে আপনাদের এই কষ্টটা করতে হবে না যে কোথায় খাবেন, হ্যাঁ খাবার নিয়ে কোনো ধরনের টেনশন এখানে থাকবে না। এই যে এই ভলকানো যদি দেখতে আসেন, ওখানে আপনারা দুপুরে লাঞ্চের খাবার পেয়ে যাবেন এবং খুবই ডেলিশিয়াস ওদের খাবার, মানে নিজে ওদের ঘরোয়া টাইপসের রান্না। এত সুন্দর প্লেস দেখেছি না, মানে না নেমে পারলাম না। দেখুন এখান থেকে ভিউটা কি দারুণ লাগছে, ও মাই গড। গাইস, আমি আপনাদেরকে আজকে একটা কথা সাজেস্ট করব, সেটা হলো আপনারা যখনই ফিলিপিন ঘুরতে আসবেন আপনারা চেষ্টা করবেন ম্যানিলা সিটি থেকে একটু দূরে আসার। এই যে এখানে অনেক কিছু দেখার আছে, এই যে যেমন তাল ভলকানো আপনারা দেখতে পাবেন। এরপর আমরা এখন যাচ্ছি একটা সিটিতে, এটা পাহাড়ের উপরে, জানি না নামটা কি, উপরে গিয়ে আমি আপনাদেরকে বলছি। সো আপনারা চাইবেন ম্যানিলা সিটি থেকে একটু দূরে এসে এই সমস্ত জায়গাগুলো এক্সপ্লোর করার।
কি সুন্দর, আমরা পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে আরো উপরের দিকে যাচ্ছি। জানি না প্লেসটার নাম কি যেখানে যাচ্ছি, বাট I hope so ওটা আরো সুন্দর হবে। ওই জায়গা থেকে আরো সুন্দর ভলকানোটা দেখতে পাবো।
What is the name of this city?
Tagaytay.
Tagaytay.
Yeah, Tagaytay. Yeah,
Oh, Tagaytay city. So আমরা এতক্ষণ পাহাড়ের উপর দিয়ে যে আসলাম না, এটা পুরো দেখুন, এখানে আসলাম না মনে হবে না যে আপনি এত উঁচুতে আছেন। দেখুন কি সুন্দর সিটি এটা। আর এখানে দেখুন কত বড় বড় বিল্ডিং।
হ্যাঁ, ধরো একটু লিবু খাও।
Apartment. Yeah, Yeah.
What is apartment? No, it's a hotel. Oh, Starbucks. Can you stay? Rubel, এখানে দাঁড়াও।
না, উনি আগে দেখ না, উনি আগে দেখ।
Okay, okay. Starbucks. Hello guys, আমরা এখন চলে আসলাম স্টারবাকস বাক্সে। এখানে আপনারা বসে কফি খেতে পারবেন, আর এখান থেকে আপনারা সুন্দর ভিউ দেখতে পাবেন। ওয়েট, দেখাচ্ছি। এই যে দেখুন আমার পেছনের ভিউটা, এখান থেকে তাল লেকটা দেখা যাচ্ছে। ওই যে ভলকানো, যেটা আমি ওখানটা গিয়েছি, এটা হচ্ছে সেই জায়গাটা, ওই যে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে তালাগায়, ও আমি নামটা না আমার মনে পড়ছে না, তাগাই, I don't know, just look at this view. আমি বলছি নামটা, হ্যাঁ পরে বলছি। এই যে দেখুন, আর এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সব হোটেল, বেশিরভাগই হোটেল, টুরিস্ট স্পট, যার কারণে মানুষ এখানে আসে ঘুরতে। এই যে দেখুন, এখান থেকে আপনি মেন হচ্ছে সুন্দর ভিউ পাবেন। এই যে ভলকানো মেন যে ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে খুব ভালোভাবে, ওই যে এই পাহাড়টা।
জুস কোনটা খাবে? এটা খাবে নাকি এটা খাবে? কোনটা খাবে? এটা খাবে?
স্টারবাকস থেকে কি অর্ডার করেছো দেখি?
French toast and uh, silk almond and also coconut juice. আসো, দুজনে খাবো,
হ্যাঁ, আজকে অনেক খেয়ে ফেলেছি না দুপুরে, জাস্ট জুস অর্ডার করতে পারতি তুমি।
আমি খাবো। হুম,
এই যে এখানে বসে বসে চাইলে আপনারা ভিউ দেখে দেখে এনজয় করতে পারেন। দেখুন বাইরে খুব সুন্দর, এখান থেকে আপনারা খুব সুন্দর ভিউ এনজয় করতে পারবেন।
আসলে জায়গাটা কি বলবো, পাহাড়ের উপর এত সুন্দর করে ওরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, না বললেই নয়। এখানে অনেক সুন্দর সুন্দর হোটেল, রিসর্ট সব আছে, খুবই সুন্দর। জাস্ট ভিউটা দেখুন একবার। আইসটি নিলাম, এটা খেয়ে খেয়ে উপভোগ করে করে এখন যাব ম্যানিলার দিকে।
গাইস, আজকে এই অবধি। পরবর্তী ব্লগের জন্য আপনারা ওয়েট করতে থাকুন, আর অবশ্যই আমাকে জানাবেন এই ব্লগটা কেমন হলো। কমেন্ট করতে একদমই ভুলবেন না। Till then, tata.